কাকার গরু কয়টা? এই তিনটাই কি বিদেশি গরু নাকি এটা? করস।
যমুনা নদীকে কেন্দ্র করে গড়ে ওঠা ছোট্ট একটি গ্রাম হাড়গিলা। আষাঢ়ের শেষ, এখন ব্যস্ততা পাট কাটার। এই এক বিশাল কর্মযজ্ঞ। কাটা থেকে শুরু করে শুকনো পর্যন্ত পুরো কাজটি চলে কয়েকটি ধাপে।
কাকা কতটুকু জায়গায় লাগাইছিলেন?
না, চার কাঠা জমিন আছে। আর আমার ভাই সাত বিঘা জমিন আছে।
পাট কেমন হয়েছে এবার?
খুব ভালো বাড়িছে।
ভালো পাট না?
জি।
এটা কি পাট?
উষা।
তোষা পাট না?
জি।
এই পাটটারই তো মনে হয় দাম বেশি।
জি।
আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
ভালো আছে।
কি পাট এটা?
সবাই
তোষা পাট। তোষা পাটের দাম কেমন এবার?
তেমন
চার হাজার টাকা। গতবারের থেকে কি দাম বেশি না কম?
কত তেমন
ফলন কেমন হয়েছে এবার?
তোমার তো ফলন এনকা
দশ বারো মন।
না বারো হবে না, এই দশ মনি।
দশ মন।
এবার তো যতটুকু শুনলাম পাট ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে এবার।
হ্যাঁ, পাট ভালো তোমার বন্যা খাই জানি।
প্রথমে পরিপক্ক পাট কাটা, তারপর পাটগুলোকে জাগ দেওয়া। জাগ পরিপূর্ণভাবে হয়ে গেলে সেগুলো থেকে আঁশ ছাড়ানো, তারপর সেই আঁশগুলো রোদে শুকানো। এই এক বিশাল কর্মযজ্ঞ। কাঠফাটা রোদও যেন এই মানুষগুলোকে তাদের কাজ থেকে বিরত রাখতে পারেনি। সবাই কাজ করছে যে যার মতো করে।
কাকা আজকে কি রান্না বান্না কি?
আমরা মানে বাড়ি থেকে করে নিয়ে আসছি।
আচ্ছা, কি মাছ ভাত?
মাছ ভাত।
এটা কি নদীর মাছ?
না,
এই নদীর মাছ আমি না যাবো।
এই নদীর মাছ কে খায়?
শহরে জায়গা।
জালো মহিষী।
আপনারা এখানে কি করেন?
রাখে কুচে।
ও কুশেরের ওই যে আটিগুলা বান্ধে রাখেন আর কি। আচ্ছা, নিজেদেরই ক্ষেত?
জি।
আচ্ছা আচ্ছা। তো কুশেরের এবার কি ফলন কেমন?
এখন কেবল তো এটা বোঝা যাবে না।
এই যে নদীর পাড়ে যে ক্ষেত, এগুলো ভেঙে যাবো না?
যেগুলো এলে ভয়াবহ রিক্স আছে,
ভাঙেই।
রিস্ক আছে না? আর পানি তো কেবল বাড়তেছে, পানি বাড়লে তো বলা যায় না কোন দিকে যাবো নদী।
হুম।
তো এই বাঁধ হওয়াতে মোটামুটি এলাকাটা একটু সেভ হইছে।
বাদ হওয়াতে উপকার হয়েছে, কিন্তু উপকার করি করে নাই। কিন্তু এই জায়গাটা আরো দুই এক চারশো মিটার যদি এদিক দিল নি, তাহলে এলাকাটা সেভ হইতো।
হ্যাঁ, সেভ হইতো।
আরো দুই চারশো মিটার এদিক।
যমুনা পাড়ের এই দুর্গম জনপদ একদিকে যেমন রয়েছে নানা প্রতিবন্ধকতা, অন্যদিকে রয়েছে প্রাকৃতিক সৌন্দর্য। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই হাড়গিলার চর। এখানকার মানুষের সাদাসিধে জীবনযাপন আপনাকে মুগ্ধ করবে। অন্য অন্য চরের মতো হাড়গিলার চরেও প্রতিটি বাড়িতে দেখা মিলবে গবাদি পশুর। কারণ এই যে সবুজ প্রান্তর, এখানে গবাদি পশু পালন অনেকটাই সহজ। ছড়ানো ছিটানো দু একটি বাড়ি, বাড়ির উঠোনে রয়েছে গবাদি পশুর জন্য খড়, আর এমন ঘোড়ার গাড়ি বা ঘোড়া বাঁধা রয়েছে প্রত্যেকটি বাড়িতেই। এই হাড়গিলার চর রূপে গুণে অনন্য। এখানকার প্রকৃতি, এখানকার মানুষ, মানুষের আতিথেয়তা সবকিছুই অসাধারণ। যমুনা নদীর ভয়ঙ্কর ভাঙনের কবলে পড়ে একসময় পুরো হাড়গিলা জনপদটি বিলীন হয়ে যায়। কথিত আছে একসময় এখানে ছিল স্কুল, কলেজ এবং বড় একটি বাজার। বিলীন হওয়ার অনেক বছর পর নতুন করে আবারও চর জাগে, আবারও বসতি গড়ে তোলে এই অঞ্চলের মানুষ। বাংলাদেশ সরকারের সহযোগিতায় এখানে একটি বাঁধ নির্মাণ করা হয়, যার নাম হাড়গিলা বাঁধ। এই বাঁধকে কেন্দ্র করে এই অঞ্চলের মানুষ নতুন করে স্বপ্ন দেখছে ভালো কিছু করার, নতুন করে স্বপ্ন দেখছে ঘুরে দাঁড়ানোর। তাই তো এই বাঁধের চারপাশে মানুষের নানাবিধ কর্মযজ্ঞ লক্ষ্য করা যায়। কেউ গবাদি পশু নিয়ে যাচ্ছে ঘাটে, আবার কেউ বা জমিতে পাট চাষ করছে, কেউ বা তার ওই পাশে আখের ক্ষেতে স্বপ্ন দেখছে নতুন সম্ভাবনার।
কাকা আসসালামু আলাইকুম।
কি ভাইদের জন্য পানি নিয়ে যান নাকি? বাড়ি থেকে নিয়ে আসলেন? পাট কি আপনার? পাট কেমন হয়েছে এবার?
পাট মোটামুটি ভালোই।
মোটামুটি ভালো না? আচ্ছা ঠিক আছে। পাটের এবার দাম কেমন?
আছে পঁয়ত্রিশশো, তিন হাজার, চার হাজার।
তাতে কি কৃষক লাভবান হবে?
সেটা কৃষকের চোরের আবাদ তো একটু লাভবান কমই হয়,
মোটামুটি সীমিত লাভ।
সীমিত, সীমিত আকারে।
গতবারের থেকে এবার কি দাম বেশি না কম?
গত বছর তো কাটপিরই হয় নাই। হ্যাঁ, এবার একটু দাম বেশি আছে, এবার একটু পাটও ভালো।
এবার দাম বেশি না? আজকে মনে হয় রোদ একটু বেশি হয়ে গেছে না?
প্রিয় বন্ধুরা, আজকের মতো হাড়গিলা বাঁধ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।